শেষ পর্যন্ত আমাদের মণিশঙ্কর স্যারের ট্যুর হয়েছে। আমরা কে কে ট্যুরে আসছি? জায়গার নামটা কি দেখি, সর সর সর। জায়গার নামটা একটু দেখি ভালো করে। কার দৌলতে? আমাদের ম্যানেজার এখন বোঝাচ্ছে সবাইকে যে কেউ বাজে কাজ করবি না, কিছু ঠিক মতো ঘোরাঘুরি করবি। তার জন্য আমাদের ম্যানেজার বুঝিয়ে দিচ্ছে সমস্ত স্টুডেন্টকে। আমরা শেষ পর্যন্ত কার্তিকের সরে যা, মুখটা দেখা। দৌলতে একটা বিতিকিচ্ছিরি জায়গায় ঘুরতে এসেছি, মানে এর থেকে খারাপ জায়গা আমাদের আর কোথাও দেখিনি। কে কে আসছে একটু দেখে নি। এই যে একটু মুখটা দেখা তো, না না
আমি আমি আছি, আমি আছি।
Hello guys.
high High.
সরে যা, স্যারের ছেলেকে দেখা।
ওই যে আমাদের বড় সদস্য।
এত মন খারাপ হয়ে গেছে যে স্যারের কাছে থাকি না, আমাদের কাছে চলে আসে। এর দৌলত আমরা ঘুরতেছি, এর দৌলত, মানে এর থেকে খারাপ প্লেস কোথাও দেখিনি। জায়গাটা দেখাচ্ছি।
একে পল্লবীকে একটা হাই করতে বল।
পল্লবী একটা হাই কর, পল্লবী, পল্লবী একটা হাই।
পল্লবী একটা হাই করে দে।
এর থেকে খারাপ প্লেস বলে মনে হয় আজ পর্যন্ত কোনো জায়গা দেখিনি আমরা।
কি অপমান যাচ্ছে।
খুব সুন্দর জায়গা আমরা ঘুরলাম, ঘুরে আপাতত বাইরের দিকে বেরোচ্ছি। আমার বন্ধুরা সব বাইরে, মানে এত হেঁটেছে সব যে পায়ে সব যে যার মানে জুটিকে ফোন করছে, এভাবে তেল দিবি। এই যে একটা দুটো সেলিব্রিটি। আমরা এখন পাহাড়ে উঠতে চলেছি। এই যে আমার বন্ধুরা, আমাদের হিস্ট্রি প্লেসে চলে আসছি। কোথায় স্যার? কোথায় স্যার? কোথায়? এই যে প্লেস আমাদের, এখানটা, এখানটা প্লেস আমাদের। জাস্ট প্লেস এটা আমাদের, এখানটাতে ফিস্ট হচ্ছে আমাদের। এই যে এটা রাঁধুনি, ওটা রান্না, আর এটা হচ্ছে এটা হেল্পার। এটা এটা কি আমাদের ব্লগ হচ্ছে। এই যে এই রান্নার প্লেস। এটা হচ্ছে এরা লুকি লুকি খাচ্ছে না বলে, এই দুটো মেয়ে, এ এ এও খাচ্ছে লুকি লুকি, লুকি লুকি খাচ্ছে, লুকি লুকি খাচ্ছে সব চুরি করে।
দাঁড়া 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 দাঁড়া।
একবারই আমাদের যা বড় জায়গা আছে এখন।